ইলিশ খেতে কার না ভালো লাগে? অনেকভাবে এই মাছটি রান্না করা যায়। ইলিশ পোলাও তার মধ্যে একটি। খুব কমন একটি Recipe হওয়া সত্ত্বেও আমরা সবাই চাই কিভাবে এটি আরও সুস্বাদু করা যায়। চলুন দেখে নেওয়া যাক। রান্নার জন্য প্রথমেই আমি দিয়ে দিব এক কাপ তেল। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিব হাফ কাপ। নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। পেঁয়াজ কিছুটা বাদামি রং হলে একে একে বাটা মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিলাম দুই টেবিল চামচ, আদা বাটা দুই চা চামচ, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, ধনে গুঁড়া দিচ্ছি এক চা চামচ, এক চা চামচ কাঁচামরিচ বাটা, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, আর সেই সাথে দিব দুই টেবিল চামচ টক দই। এক চা চামচ লবণ দিলাম। ইলিশ নোনা পানির মাছ, তাই লবণটা একটু কম করে দেব। তাছাড়া টক দইও দিয়েছি। আর লবণটা ডিপেন্ড করে পরিমাণের উপর। আপনারা আপনাদের রান্নার পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন। এরপর একটু একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন দুই কাপ পানি দিয়ে মাছটা রান্না করে নেব। পানি ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ ছয় মিনিট রান্না করলেই হয়ে যাবে। আলতো করে উল্টে দেব। ইলিশ মাছ রান্না হতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়েই আমরা এই মাছটি রান্না করতে পারি।
এবারে মশলা থেকে মাছগুলোকে আলাদা একটি পাত্রে তুলে নিব। বাটিতে তুলে রাখছি বাকি মশলাটুকু। এই মশলাটা দিয়েই কিন্তু আমি পরবর্তীতে পোলাও রান্না করব। পোলাও রান্নার জন্য এখানে আমি দিচ্ছি দুই টেবিল চামচ তেল, এক চা চামচ ঘি। এখন এক চা চামচ ঘি দিব, রান্নার শেষে আমি আরও এক চামচ দেব। সেই সাথে দিচ্ছি কয়েক টুকরো দারুচিনি, এলাচ ও লবঙ্গ। গরম মশলা এবং ঘি থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন চাল দিয়ে দেব। পোলাও রান্নার জন্য আমি এখানে নিয়েছি পাঁচ কাপ চিনি গুঁড়া চাল। চালটাকে আমি আগেই ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরানোর পরেও কিন্তু কিছুটা পানি চালে থেকে যায়, সেটা না শুকানো পর্যন্ত ভাজতে থাকব। এরপর সেই যে মশলাগুলো তুলে রেখেছিলাম সেটা দিয়ে চালটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিব। এ পর্যায়ে পানি অ্যাড করব। পাঁচ কাপ চালে আমি সাত কাপ পানি নিয়েছি। ও হ্যাঁ, পানিটা কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে। গুঁড়ো দুধ দিচ্ছি দুই টেবিল চামচ। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ এই সময় হাই হিটে রাখবেন। পানি কিছুটা টেনে আসলে চুলার আঁচ কমিয়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু রান্না প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে। উপর থেকে কিছুটা পোলাও আমি সরিয়ে মাছগুলো সুন্দর করে সাজিয়ে দেব। এভাবে দিতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনারা চাইলে কিছুটা পোলাও অন্য পাত্রে উঠিয়ে নিতে পারেন।
সাইডে সরিয়ে রাখা রাইসগুলোকে আমি আবার সুন্দর করে মাছের উপরে দিয়ে দেব। দিয়ে দিলাম এক চা চামচ ঘি, কিছুটা বেরেস্তা ছড়িয়ে দেব। এরপর দমে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। চুলার আঁচ কিন্তু এই সময় একদম লো থাকবে। আমার ইলিশ পোলাও রান্না হয়ে গেছে। আশা করি আপনারাও এভাবে ট্রাই করবেন। কেমন হলো আমাকে কমেন্টে জানাতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এরকম আরও অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করুন। ধন্যবাদ।